সুপ্রভাত বন্ধুরা, আমি মৌমিতা। মৌমিতা ডেইলি ভ্লগের একটা নতুন ভ্লগে তোমাদের জানাই অনেক স্বাগত। আজকে যেহেতু বাবার নীল ষষ্ঠী পুজো, তাই বাবার অভিষেকের জন্য কিছুটা কাঁচা দুধ, একটা আকন্দ ফুলের মালা, কিছুটা কুচো ফুল আর বেলপাতা নিয়ে নিয়েছিলাম। তার সাথে বাবার পঞ্চামৃত তৈরি করার জন্য নিয়ে নিয়েছিলাম টক দই, সন্দেশ, আর এখানে নিয়ে নিয়েছিলাম ঘি, লাল চন্দন, গোলাপ জল, কিছুটা অগারু নিয়েছিলাম, আর নিয়ে নিয়েছিলাম সিদ্ধি। সিদ্ধি তো বাবার পুজোতে অবশ্যই লাগে। আর কিছুটা আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, আর নিয়ে নিয়েছিলাম লাল চন্দন। পৈতে তো অবশ্যই লাগে বাবার যেহেতু পুজো। আর এই পঞ্চামৃতটাকে আর দিয়েছিলাম একটুখানি চিনি। এখানে আমি পাঁচ রকম ফল নিয়ে নিয়েছিলাম। তারপরে কী হয়, তারপরে আমি এই জিনিসগুলো যেহেতু বাবার চরণে যাবে, তো তার জন্য আমি এই জিনিসগুলোকে একটু শুদ্ধিকরণ করে নিয়েছিলাম। যে কোনো পুজোয় গঙ্গাজল তো অবশ্যই মাস্ট। কোনো জিনিসকে পবিত্র করতে এই গঙ্গাজল খুবই কাজ করে। তো একের একে একে জিনিসগুলো আমি মানে বাবার যে অভিষেক পর্বটা শুরু হবে তার জন্য সব জিনিসগুলো এক এক করে এখানে নিয়েছিলাম। হ্যাঁ, তোমাদের এখানে কালো তিল দেখাতে ভুলে গেছি, কালো তিল তো অবশ্যই লাগে। আর নিয়ে নিয়েছিলাম গঙ্গাজল। এখানে বাবার যখন তোমরা অভিষেক করাবে দেখবে জলটা যেন গঙ্গার জল একটু হলেও থাকে। আর আমি এখানে বেলপাতাগুলো ধুয়ে লাল চন্দনটা একটু এইভাবে করে নিয়েছিলাম। তোমরা এই যে লাল চন্দনটা আমি এইভাবে তিনটে পাতায় মাখিয়ে নিয়েছিলাম। তো এখন শুরু হচ্ছে বাবার অভিষেক পর্ব। তো আমি প্রত্যেক সোমবার বাবার মাথায় একটু করে সর্ষের তেল দিই। এই সর্ষের তেল দেওয়াটা খুবই ভালো। আর দিয়ে দিয়েছিলাম কিছুটা টক দই। তো এখান থেকে আমি টক দইটা আর এই সর্ষের তেলটা ভালো করে বাবাকে মাখিয়ে নিয়েছিলাম। তো আর কিছুটা কর্পূর গুঁড়ো করে বাবার গায়ে দিয়ে দিয়েছিলাম। এতে খুব সুন্দর হলো গন্ধ ছাড়ে, আর বাবা কর্পূরের সুগন্ধি খুব পছন্দও করে। তাই কিছুটা কর্পূরের গুঁড়ো অভিষেক পর্ব করার আগে কিছুটা কর্পূরের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তো এখন বাবাকে স্নান করানো হচ্ছে। তোমাদেরকে একটা কথা শেয়ার করি, আমি যখন বাবার অভিষেক পর্ব করি, সে কাঁচা দুধ দিয়ে হোক বা যখন প্লেন গঙ্গা জল দিয়ে হোক, তোমরা না এই জলটা ফেলবে না। আমিও যেহেতু ফেলি না, তোমাদের একটা কথা বলে রাখি, বাবার অভিষেক পর্ব করানোর পর যে জলটা বেঁচে থাকবে, তোমরা সেই জলটা প্রত্যেকটা নিজের ঘরে, সদর দরজায়, বাহির দরজায়, এমনকি এমনকি যে কোনো গাছ ফুলেও দিতে পারো। এই জলটা খুব শুভ। তো আমি বাবার অভিষেক করানো যে জলগুলো থাকে সেই জল আমি কোনোদিন ফেলে দিই না। তো আমি ওই জলটাকে একটুখানি ভালো করে সংরক্ষণ করে রাখি, করে রেখে তোমরা তোমাদের বাড়ির যে কোনো সদর দরজা, বাইরের দরজা, সব জায়গায়, এমনকি প্রত্যেকটা ঘরেও দিতে পারো। এতে বাড়িতে সুখ শান্তি বজায় থাকে আর আর্থিক কষ্ট হয় না। তো বাবাকে এখানে স্নান করানো হয়ে গেছে। তো আমি বাবাকে কাঁচা দুধ দিয়ে স্নান করানোর পর এখানে কিছুটা গঙ্গা জল দিয়ে ভালো করে স্নান করে নিয়েছিলাম। তো একে একে করে বাবার মাথায় বেলপাতা দিয়ে দিয়েছিলাম। তো এখানে বাবাকে আমি পঞ্চপ্রদীপ জ্বালিয়ে বাবাকে আরতি পর্ব করছিলাম। হ্যাঁ, তোমাদের তো এটা দেখানোই ভুলে গেছিলাম। এই কিছুটা হরিতকি পারলে বাবার চরণে দিও, আর দিয়ে নিজের মনস্কামনা জানিও। আমি এটা খুব বিশ্বাস করি, এই হরিতকি বাবা খুব পছন্দও করে। আর দিয়ে আর কিছুটা যে আতপ চাল আছে, ঠিক এইভাবে তোমরা বাবার মাথায় দেবে, এতে কখনো অর্থ কষ্ট থাকে না, আর মা লক্ষ্মীও খুব প্রসন্ন হয়। আর এই আর তোমাদের আর একটা কথা বলে রাখি, এই যে আমি এখানে দেখতে পাচ্ছ কিছুটা দুব্বো আর হরিতকি আর যে চালটা দিয়েছি, এটা তোমরা একটা লাল কাপড়ে তিন এই তিনটে জিনিস ভালো করে বেঁধে তোমাদের আলমারিতে বলো ঠাকুর ঘরে রাখবে। এর থেকে সমস্ত বাস্তুদোষও দূর হয় আর বাড়িতে সুখ শান্তি সবসময় বজায় থাকে। এখানে আমি আমার ছেলের নামে একটা বাতি জ্বালিয়ে দিয়েছিলাম। তো এখানে এই যে এটা ঠিক সন্ধেবেলায় ভিডিওটা করা, এটা সন্ধে দেওয়ার সময় আমি ধুনো ধরিয়েছিলাম, কেন সকালবেলা আমি টাইম পাইনি, কেন অনেকটাই দেরি হয়ে গেছিলো পুজো করতে করতে। আর আমি সত্যি বলতে গেলে কি বলতো, এই বাবার পুজোতে না আলাদা কোনো রকম মন্ত্র কিছু এসব আমি জানি না। আমার মন থেকে ওম নমঃ শিবায়, জয় রুদ্রদেবের জয়, জয় মহাদেবের জয়, আমি এই মন্ত্রটাকে খুব বিশ্বাস করি। মানে তোমাদের কি বলবো, আমি যখনই জীবনের কোনো বিপদে পড়েছি বা কোনো রকম মানে মনের দিকে কষ্ট হয়েছে বা মনে হচ্ছে যে না আমি খুব দুর্বল হয়ে পড়েছি এই জায়গাটায় বা খুব একা, তোমরা এই মন্ত্রটা বলো, ওম নমঃ শিবায়, জয় রুদ্রদেবের জয়, জয় মহাদেবের জয়। দেখবে তোমরা মনোবল তোমাদের খুব মানে শক্ত হবে, আর তোমরা মানে খুব কী বলবো একটা আলাদাই শক্তি তোমাদের মধ্যে পাবে। তো দেখতে দেখতে এখানে আমার পুজো কমপ্লিট হয়ে এসছে অনেকটা। তো আজকের জন্য ভ্লগটা এইটুকুনিই ছিল। আজকে নীল ষষ্ঠী, তোমরাও কীরকমভাবে বাবার সেবা করেছো, কীভাবে বাবাকে পুজো কীভাবে দিয়েছো সবটাই কমেন্ট বক্সে জানিও। আর আমার পুজো কীরকম হয়েছে, কীরকম লেগেছে সেটাও জানিও। তো আজকের জন্য ভ্লগটা এইটুকুনি, পরে আসবো অন্য কোনো একটা ভ্লগে, মানে লং ভ্লগে। তো আজকে সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, মহাদেবের কৃপা, সবাই ভালো থেকো, এইটুকুনি চাই। ওম নমঃ শিবায়।